আসসালামু আলাইকুম, welcome to Nusrat Boutiques. So আজকে চলে এলাম আপনাদের জন্য মার্শাল থ্রিপিস নিয়ে, যা থাকবে সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের, এত সুন্দর চিকেন কারি ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর থাকবে থ্রি পিসগুলো। সো এই থ্রি পিসগুলো যদি পেয়ে যান আপনারা একদম রিজনেবল প্রাইসে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এই থ্রি পিসগুলো কিন্তু বাহিরে দুই হাজার বাইশশো টাকা বিক্রি করে, বাট নুসরাত বুটিক্স দিবে মাত্র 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 চোদ্দোশো পঞ্চাশ টাকায়। সো দেরি না করে স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন। এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি চালু করে দিবেন, যেন সর্বপ্রথম আপনার কাছেই নোটিফিকেশনটা চলে যায়। এবং যারা ফার্স্ট ওয়ান কালারটা থাকবে কিন্তু অ্যাশ কালারের সাথে ক্রিম কালার একটা কন্ট্রাস্ট, যা থাকবে অসম্ভব সুন্দর। এবং চিকেন কারির কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে করা থাকবে, এটা কিন্তু অনেক সুন্দর একটা চিকেন কারি কাজ করা। অ্যান্ড ফুল জমিনটা কিন্তু থাকবে আপনার ডিজিটাল প্রিন্ট করা। দেখেন এত সুন্দর, মনে হচ্ছে কি জীবন্ত ফুলগুলো ফুটে আছে, এত জোসভাবে প্রিন্ট করা, একদম লাইভ প্রিন্টের মনে মনে হচ্ছে, এত সুন্দর একটা লাইভ প্রিন্ট করা। সো এটা ছিল হচ্ছে ফ্রন্ট পার্ট, এন্ড এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও থাকবে খুবই সুন্দর, এত জোস একটা ব্যাক পার্ট, এত সুন্দর একটা থ্রি পিস। অ্যান্ড এটা থাকবে হচ্ছে আপনার হাতার কাপড়টা, স্লিভসের কাপড়টা থাকবে সম্পূর্ণ আলাদা। স্লিভসেও কিন্তু আপনার চিকেন কারি ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। এত সুন্দর থ্রি পিসটার প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। থাকবে পিওর কটনের মতো একটা সালোয়ার কাপড় বা প্যান্টের কাপড়, এটা খুবই সুন্দর। থাকবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটা এত জোস, মনোমুগ্ধকর একটা ডিজাইন। এবং দোনো পাশে কিন্তু আপনার চিকেন কারির কাজ করা থাকবে, অনেক সুন্দর। ফিল ড্রেসটা থাকবে এটা, অবশ্যই যার পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এটা থাকবে হচ্ছে পার্পেল কালারটা। পার্পেল কালারটা অনেক জোস একটা ডিজাইন অ্যান্ড অনেক জোস একটা কালার। এটাও কিন্তু সম্পূর্ণ সুন্দরভাবে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এত সুন্দর একটা কালার, বেগুনি কালার বা পার্পেল কালারটাও খুবই জোস। প্যান্টের কাপড়টা পিওর কটনের মধ্যে খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় রয়েছে। অ্যান্ড দোপাট্টা থাকবে এটা, যা থাকবে অসম্ভব সুন্দর। অ্যান্ড ফুলফিল ড্রেস থাকবে এটা, যা থাকবে খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে অরেঞ্জ কালারটা, অরেঞ্জ কালারটাও থাকবে খুবই সুন্দর। অ্যান্ড এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা অসাধারণ। এগুলো কিন্তু সবগুলোই চিকেন কারি ওয়ার্ক করা থাকবে, খুবই জোস। হচ্ছে আরো একটা অ্যাশ কালারের মধ্যে এই ডিজাইনটা দেখেন, কলকার মধ্যে ডিজাইনটা থাকবে সম্পূর্ণ খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। অ্যান্ড কালারটাও থাকবে কিন্তু অসাধারণ একটা কালার। অ্যান্ড এটা থাকবে হচ্ছে নিচের কাজটা, চিকেন কারি কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। অ্যান্ড এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টাটা। ফুলফিল ড্রেসটা যদি দেখাই, এটা হচ্ছে থাকবে ফুলফিল ড্রেসটা খুবই সুন্দর। সেম ডিজাইনের মধ্যে এটা থাকবে হচ্ছে ব্লু কালারটা, অসাধারণ একটা কালার। দেখেন ভাই, এত জোস কালারের থ্রি পিসটার দাম দিচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা নুসরাত বুটিক্স, যা এক কথায় অসম্ভব, অসম্ভবটাকে সম্ভব করে নুসরাত বুটিক্স। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা অ্যান্ড ফুলফিল থ্রি পিসটা হচ্ছে এটা, যা থাকবে খুবই সুন্দর। আরও একটি মিষ্টি কালারের মধ্যে থাকবে খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু দোনো পাশে আপনার চিকেন কারির কাজ করা থাকবে ওড়নাতে। অ্যান্ড এটা কিন্তু জোস একটা চিকেন কারির কাজ করা, খুবই সুন্দর প্যান্টের কাপড় থাকবে এটা। ফুলফিল থ্রি পিসটা হচ্ছে এটা, যা থাকবে অসাধারণ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এটা থাকবে হচ্ছে লাইট অ্যাশের মধ্যে আপনার পার্পেলের একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর। যেমন এত সুন্দর কন্ট্রাস্টটা, এত সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা, যা থাকবে অসাধারণ। তো সুন্দর কাজ, এত সুন্দর ডিজাইন। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, ফুল ফুল ড্রেস থাকবে এটা, খুবই সুন্দর। এটা ছিল হচ্ছে ভিডিওর লাস্ট ওয়ান কালার, আর একটি পার্পল কালারের মধ্যে নতুন আর একটি ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম থ্রি থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। সো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে জলদি করে যোগাযোগ করে ফেলবেন, কজ এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে আপনার দুই হাজার থেকে বাইশশো টাকা লাগবে, বাট নুসরাত বুটিক্স দিচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। সো এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।